১৫ই আগস্ট জনতার আরেক বিজয়, এবং এই বিজয় প্রমাণ করে যে বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগের আর কোনো ভবিষ্যৎ নেই। দর্শক, ১৫ই আগস্টে এই গুরুত্বপূর্ণ আলাপটা আমাদের তুলতে হবে যে বাংলাদেশে আওয়ামী লীগের ভবিষ্যৎটা কি। ১৫ই আগস্ট রাষ্ট্রীয় ছুটি বাতিলের মধ্য দিয়ে রাষ্ট্রীয়ভাবে কালচারালি আওয়ামী লীগের পতন হয়েছে। আওয়ামী লীগ তো পালিয়েছে, হাসিনা তো পালিয়েছে, কিন্তু হাসিনার কালচারাল ইনগ্রিডিয়েন্টস রাষ্ট্রে ছিল বা এখনও at least to some extent আছে। কিন্তু ১৫ই আগস্ট বাতিলের মধ্য দিয়ে মূলত কালচারাল পতন হয়েছে। এটা জনতার একটা কালচারাল বিজয় ছিল। ডক্টর ইউনূস সরকারের ঐতিহাসিক সিদ্ধান্ত ১৫ই আগস্ট বাতিল করার মধ্য দিয়ে। এরপরে ১৫ই আগস্ট সাংগঠনিকভাবে আওয়ামী লীগ নানান ষড়যন্ত্র এবং নাশকতার পরিকল্পনা করেছিল। তাদের হাজারো কোটি টাকার বাজেট ছিল তারা, এবং শেখ হাসিনা নির্দেশনাও দিয়েছিল যে রাজপথে নামবে, তারা মৌন মিছিল করবে, শোক জানাবে। ধানমন্ডি ৩২ কেন্দ্রিক তাদের নাশকতার পরিকল্পনা ছিল। তাদের কালচারাল লোকজন বা সংস্কৃতি কর্মী যারা এখনও ফেসিবাদের দালাল হিসাবে আছেন, তাদের মাধ্যমে এরকম একটা চেষ্টা চালিয়ে যাচ্ছিল। কিন্তু দেশব্যাপী শিক্ষার্থী জনতা আওয়ামী লীগের নাশকতার চেষ্টা, সংগঠিত হওয়ার চেষ্টা, কেউ কেউ এটাকে একটু বাড়িয়ে প্রতিবিপ্লব চেষ্টা বলে, সেটা ব্যর্থ হয়েছে। কার্যত কার্যকরভাবে কিংবা উল্লেখ করার মতো কোথাও দেশব্যাপী কোথাও আওয়ামী লীগকে দাঁড়াতে দেওয়া হয়নি। শুধু দাঁড়াতে দেয় না, যারা চেষ্টা করেছে, যাদেরকে সন্দেহ হয়েছে যে শোক দিবস পালনের নামে শেখ মুজিবের প্রতিকৃতিতে শ্রদ্ধা জানানোর নামে নাশকতা করতে পারে, তাদেরকে চিহ্নিত করে উত্তম মাধ্যম দেওয়া হয়েছে। শিক্ষার্থী জনতা তাদেরকে চিহ্নিত করেছে। তারা রাতভর পাহারা দিয়েছে, দিনভর পাহারা দিয়েছে। এমনকি আমি যখন এই কথা বলছি তখন পর্যন্ত বনানী কবরস্থানে কেউ শ্রদ্ধা জানাতে যায়নি আওয়ামী লীগের কেউ, সেখানে হয়তো বাধা দেওয়া হতো না। ধানমন্ডি ৩২-এ কালো পোশাক দেখলেই তল্লাশি করতে হচ্ছে, জেরার মুখে অনেকের ফোন চেক করা হয়েছে। ফোন চেক করা আমরা সমর্থন করি না। আমরা যে বাংলাদেশ চাই সে বাংলাদেশে কারো প্রাইভেসিতে আঘাত করা হবে না। তবে হ্যাঁ, কোনোভাবে ফোন চেক যারা করেছে আমি এটা একেবারেই সমর্থন করি না, কিন্তু কোনোভাবে যেন ধানমন্ডি ৩২ বা এর আশেপাশে জড়ো হতে না পারে সেটা নিশ্চিত করার যে চেষ্টা, এটা ঠিক ছিল। এরপরে ধানমন্ডি ৩২ বা আশেপাশের প্রায় ১ কিলোমিটার জুড়ে শিক্ষার্থী জনতা পাহারা দিয়েছে যাতে কোনো নাশকতাকারী, কোনো দুষ্কৃতিকারী, ফেসিবাদের কোনো দালাল ধানমন্ডি ৩২-এর আশেপাশে না আসতে পারে। এবং দেয়ালে দেয়ালে গণহত্যায় শহীদদের নাম লেখা হয়েছে। এটা একটা বার্তা যে বাংলাদেশে এখন শেখ মুজিবের ইতিহাস এটা ইনভ্যালিড, ইরিলেভেন্ট। এখন ২৪শে জুলাই অগাস্টের শহীদদের বাংলাদেশ। অতএব তাদেরকে রিমেম্বার করতে হবে, তাদের শোক জানাতে হবে, তাদেরকে নিয়ে আমাদের দিবস এগুলো ঘুরপাক খাবে।
দর্শক, সারা বাংলাদেশে কোথাও সেরকম উল্লেখযোগ্যভাবে দাঁড়াতেই পারেনি তারা। চট্টগ্রামের সড়কে অবস্থান নিয়েছে শিক্ষার্থীরা, আওয়ামী লীগের তেমন দেখা যায়নি। ঢাকা বরিশাল মহাসড়ক অবরোধ করে শিক্ষার্থীরা বিক্ষোভ করেছে। ১৫ আগস্ট রংপুরে মাঠে নিয়ে আওয়ামী লীগ কঠোর অবস্থানে ছাত্র জনতা। রাজবাড়িতে মাঠে বিএনপি নেতাকর্মী শূন্য আওয়ামী লীগ কার্যালয়, কাটাতারে ঘেরা ধানমন্ডি ৩২। বিক্ষুব্ধ জনতার রাত থেকে অবস্থান ছিল। তো এই যে পরিস্থিতি দর্শক, তো এই পরিস্থিতি এবং শুধু টুঙ্গিপাড়ায় ১৫ আগস্ট পালিত হয়েছে এবং তারা বলছেন যে বঙ্গবন্ধুকে বা শেখ মুজিবকে রাজনীতির ঊর্ধ্বে রাখার, না, রাজনীতির ঊর্ধ্বে রাখার কোনো প্রশ্নই আসে না, কারণ শেখ মুজিব নিজেই ফ্যাসিবাদের জনক। তিনি বাকশাল কায়েম করেছিলেন এবং তার আদর্শের উপর ভিত্তি করে ফ্যাসিবাদ, আয়নাঘর, সব ধরনের মানবতা বিরোধী টুলসগুলো বাংলাদেশে এস্টাবলিশ করেছে হাসিনা। অতএব রাজনীতির ঊর্ধ্বে কেন? তিনি আওয়ামী লীগের লোক, অতএব তিনি রাজনীতির ঊর্ধ্বে হবেন এটা অসম্ভব। রাজনীতির ঊর্ধ্বে কেউ, জিয়াউর রহমানও রাজনীতির ঊর্ধ্বে নয়। আর মূল কথা হচ্ছে যে শেখ মুজিব বা ৭১ এটা আমাদের কাছে এখন প্রাসঙ্গিকই নয়, সামান্য প্রাসঙ্গিক। আমাদের এখন সব শোরগোল হবে ২৪ কেন্দ্রিক, জুলাই আগস্ট কেন্দ্রিক। দর্শক, এখন আওয়ামী লীগের অনেকে বা আওয়ামী লীগের কিছু দালাল, ফেসিবাদের দালাল, বুদ্ধিজীবী এখনো তো আছে, তারা একটা বয়ান সামনে আনার চেষ্টা করছে যে ১৯৭৫ সালের ১৫ আগস্ট এরকম ঘটনা ঘটেছিল, শোক পালন করতে দেওয়া হয়নি, জানাজা পড়ারও লোক পায়নি, ৩২ নম্বর এরকম ঘিরে রাখা হয়েছিল, তারপরে তো আওয়ামী লীগ ঘুরে দাঁড়িয়েছে, তা আওয়ামী লীগ আবার ঘুরে দাঁড়াবে, এই করবে সেই করবে, প্রতিশোধ নেবে, আমাদেরকে ভয় দেখায়। কিন্তু না দর্শক, এগুলো হচ্ছে ফাঁকা বুলি। আওয়ামী লীগের কোনো ভবিষ্যৎ বাংলাদেশে নেই। কেন? তার একটু আমি যুক্তি দিই, দলিল দিই, ভালোভাবে খেয়াল করুন, এগুলো জনগণের মধ্যে ছড়িয়ে দিন। এখনো তরুণ প্রজন্ম অনেকে দেখছি যে ভাই শেখ মুজিবকে নিয়ে এরকম বাড়াবাড়ি ঠিক হবে না, আমাদেরকে বলছে। এখানে মোটেও বাড়াবাড়ি না, যা করা হচ্ছে ন্যায্যতার ভিত্তিতে করা হচ্ছে এবং ইতিহাসের উপর ন্যায় বিচার করা হচ্ছে। ইতিহাসকে সম্পূর্ণ উল্টে দিয়েছিল হাসিনা, শেখ মুজিবকে অতিরঞ্জিতভাবে উপস্থাপনা করেছিল, তো এখন সেটা ন্যায় বিচার হচ্ছে। তো অনেকে বলছেন যে না, এটা ঠিক হবে না, ভবিষ্যতে এই হবে সেই হবে, আওয়ামী লীগ আবার ক্ষমতা আসলে তখন আপনাদের উপর নির্যাতন করবে, আওয়ামী লীগ আবার ঘুরে দাঁড়াবে। না, ৭৫-এর ঘটনা আর ২৪-এর ঘটনা মেলালে হবে না। দেখেন, ১৯৭৫ সালে বাকশালের পতন হয়েছিল, শেখ মুজিবকে হত্যা করেছিল সেনাবাহিনী, মানে একটা সেনা অভ্যুত্থানের পর সেনাবাহিনী জোর করে আওয়ামী লীগকে দাঁড়াতে দেয়নি বা শোক পালন করতে দেয়নি, এমনকি জানাজার জন্য লোক পাওয়া যায়নি। এটা করেছিল সেনাবাহিনী, সেটা কিন্তু কোনো গণ অভ্যুত্থান ছিল না। এর মানে ইতিহাস যেটা বলে, সেনা অভ্যুত্থানের মাধ্যমে পতন হওয়ার পর অনেক রেজিম ঘুরে দাঁড়ায়। তো সেনা অভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী লীগের পতন হওয়ার পর আওয়ামী লীগ ঘুরে দাঁড়িয়েছে, that was natural. কিন্তু ২০২৪ সালে যে আওয়ামী লীগের পতন হয়েছে, এটা কোনো সেনা অভ্যুত্থান নয়, এটা গণ অভ্যুত্থান, জনগণের বিপ্লব, এটা একটা মুক্তিযুদ্ধ।
এরকম গণ অভ্যুত্থান বা এরকম একটা মুক্তিযুদ্ধের মাধ্যমে যারা পরাজিত হয় তারা ঘুরে দাঁড়াতে পারে না। অতএব ৭৫-এ সেনা অভ্যুত্থান হয়েছিল, তো ৭৫-এর পর ৭৫-এ যদি গণ অভ্যুত্থান হতো, তারপরে যদি আওয়ামী লীগ ঘুরে দাঁড়াতে পারতো, তাহলে আমরা বলতে পারতাম না ২৪-এর এখন যে অবস্থা, সামনে আবার তারা ঘুরে দাঁড়াবে। অতএব ২৪ সালের মতো ঘটনা বাংলাদেশের ইতিহাসে কখনো ঘটেনি। অতএব আওয়ামী লীগের ঘুরে দাঁড়ানোর প্রশ্নই আসে না। শেখ মুজিব আবার রেলেভেন্ট হবে সেই প্রশ্নই আসে না, সে সুযোগ নেই। ৭৫ আর ২৪ এক নয়, কোনো কিছুই মেলে না। ৭৫-এর ঘটনা প্রবাহ ২৪-এর ঘটনা প্রবাহের মধ্যে কোনো মিলেই নেই। অতএব তারা মূর্খতাবশত ৭৫-এর ঘটনা মিলিয়ে আওয়ামী লীগের ঘুরে দাঁড়ানোর কল্পকাহিনী প্রচার করে বিভ্রান্তি সৃষ্টি করছে, অনেকের আত্মবিশ্বাসে চির ধরাচ্ছে এবং আওয়ামী লীগের অনেক মূর্খ নেতাকর্মীদের বোকা বানাচ্ছে কেউ কেউ। তারা অবাস্তব কল্পনা বিলাসে মত্ত হচ্ছে যে না আবার আওয়ামী লীগ ঘুরে দাঁড়াবে। না, গণ অভ্যুত্থানে এভাবে লেজ গুটিয়ে পালিয়ে যাওয়া কোনো দল ঘুরে দাঁড়াতে পারে না। তবে হ্যাঁ, ৭৫-এ আওয়ামী লীগ অনেকাংশে মজলুম ছিল। শেখ মুজিব যতই অন্যায় করুক তারপরও মজলুম ছিল, জুলুমের শিকার হয়েছিল, সেনাবাহিনী তাদের উপর জুলুম করেছিল, নারী শিশুদেরকে হত্যা করেছিল, তারা শোককে শক্তিতে পরিণত করতে পেরেছিল, যার ফলে পসিবল হয়েছিল আবার ঘুরে দাঁড়ানোর। কিন্তু ২৪-এর ঘটনাটা সম্পূর্ণ বিপরীত। আওয়ামী লীগ গণহত্যা দেয়, জনগণ তাদেরকে তাড়িয়ে দিয়েছে গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে। অতএব শেখ মুজিব আওয়ামী লীগ কখনো বাংলাদেশে আর রেলেভেন্ট হবে না। ধানমন্ডিকে ঘিরে কোনো স্বপ্ন অমুক্তম, এগুলো অবাস্তব। আওয়ামী লীগের লোকজনকে বলবো যে আপনাদের তো মেধা নাই, আমরা বুঝিয়ে দিলাম যে এই কল্পনা বিলাসে আর মত্ত হয়েন না, দুনিয়া আখেরাত সব হারাবেন। রাজনীতি করতে চাইলে নতুন কোনো চিন্তা করেন, আর অপরাধ করলে এতদিন যদি করে থাকেন তাহলে অবশ্যই আপনাকে শাস্তি পেতে হবে। এই দুইটা মেলে না। আর একটা বিষয় দেখেন যে আওয়ামী লীগের পক্ষে যার ঘুরে দাঁড়ানো সম্ভব নয়, আওয়ামী লীগের যার কোনো ভবিষ্যৎ নেই। হ্যাঁ, ৭৫-এ আমি তো ঘটনা প্রবাহগুলো বললাম যে আওয়ামী লীগ অনেকাংশে মজলুম ছিল, তারপর সেটা সেনাবাহিনীর মাধ্যমে ঘটেছিল, জনগণের মাধ্যমে নয়। কিন্তু যেভাবেই ঘটুক না কেন, শেখ হাসিনা ছিল, শেখ হাসিনার যোগ্য নেতৃত্বে আবার সম্ভব হয়েছিল ঘুরে দাঁড়ানোর। কিন্তু শেখ হাসিনা তো ন্যাচারালভাবেই দুনিয়া থেকে চলে যাওয়ার বয়স হয়েছে। এখন কি শেখ হাসিনা ২১ বছর পর আবার সক্রিয় থাকবে, আসতে পারবে? সম্ভব হবে না। আর দ্বিতীয় কোনো শেখ হাসিনা আছে? এই যে জয়, ও কি বাংলাদেশে আসবে মনে হয় আপনাদের? আর আসলেও কি শেখ হাসিনার মতো পারবে? এর মানে কোনো দিক বিবেচনায় আসলে আওয়ামী লীগের আর কোনো ভবিষ্যৎ নেই। ১৫ আগস্ট জনগণের আরেক বিজয়ের মধ্য দিয়ে আওয়ামী লীগের কার্যত কবর রচিত হয়েছে।